সো গাইস দেখুন, এ গাছে অনেক খেজুর ধরেছে, অনেক মানুষে দেখতে আসে। এবার আমরা দেখবো এই গাছের খেজুরটা কেমন, আপনারা দেখুন।
পারেন না কিন্তু দেখো খেজুরে গেল কি কি খেজুর।
দেখেন, এরা দেশি খেজুর, আমাদের গ্রামে চাষ হয়।
হুম,
এক বাদা একশো দেড়শো টাকা লাগান। আপনারা দেখুন,
তুই এত ছোট কে?
দেশি ফল না, ছোট হবেই।
ও গাছ ছোট অনেক না?
জি,
ও এই এত ছোট গাছ খেজুর ধরছে।
ছোট গাছ। জি, আমাদের এখানে ছোট গাছেই ধরে।
হ্যাঁ, আর দেখি আর ওইদিকে খেজুর ধরছে নাকি, চলেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ,
যাও একটু সাবধানে যাও, কোনো সমস্যা যেন না হয়, ঠিক আছে? যাও, কাটা কুটা যেন না ধরে।
এই যে
আরো গাছ আছে নাকি?
এই যে গাইস দেখুন, আমাদের এখানে অনেক বাধা ধরছে।
হুম, হ্যাঁ ছিঁড়েন না, থাক, নষ্ট করেন না, নষ্ট করেন না, থাক, পাকলে খাওয়া হবে।
দেখুন, এবার আমরা ওই যে ওই গাছে যাব।